Israeli সরকারের কোমর ভেঙে দেওয়ার এবং ইহুদিবাদী হানাদারের বিরুদ্ধে প্রতিশোধমূলক সামরিক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার সতেরোই জুন এক টেলিভিশন সাক্ষাৎকারে ইহুদিবাদী শাসন ব্যবস্থার উপর ভয়াবহ আঘাতের প্রতিশ্রুতি দিয়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তালাই বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী তাদের প্রতিশোধমূলক সামরিক পদক্ষেপ অব্যাহত রাখবে। এ সময় ইরানের প্রতিরক্ষামূলক অবস্থানের উপর জোর দেন ব্রিগেডিয়ার জেনারেল রেজা।
امکان مقاومت و تاباوری یک جنگ طولانی رو نداره ولذا این رژیم و این دشمن صهیونی در ادامه این جنگ تحمیلی، این دروغی که
একই সাথে ইরানি জাতিকে রক্ষা করার জন্য উপলব্ধ সব উপায় ব্যবহার করার জন্য প্রস্তুতির কথাও জানান তিনি। টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে একটি প্রতিরক্ষামূলক অবস্থানে আছি, কিন্তু আমরা আমাদের সমস্ত আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক ক্ষমতা ব্যবহার করছি।
و پیشرفت و سربلندی ملت ایران.
ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই মুখপাত্র আরও বলেন, ইরানের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধ সহ্য করার ক্ষমতা নেই ইসরায়েলি সরকারের। মঙ্গলবার সতেরোই জুন ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানে ইরানের প্রথমবারের মতো একটি নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করেছে বলেও জানান brigadier general Reza Talai. Shifar Mahmud, I K News.